আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাওবার 113 নম্বর আয়াতের মধ্যে বলেন, মা কানা লিন-নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিনা ওয়ালাউ কানু উলি কুরবা মিন বাদি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাওবার 113 নম্বর আয়াতের মধ্যে বলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন বাবার জন্য দোয়া করলেন, আল্লাহ কোরআনুল কারীমের আয়াত নাজিল করে বলে দিয়েছেন, কোরআনুল কারীমের আয়াত নাজিল করে বলে দিয়েছেন, নবী ও ইমানদারদের পক্ষে মুশরিকদের জন্য ইস্তেগফার করা, দোয়া করা বৈধ নয়। যদিও তারা আত্মীয় হয়, আপন ব্যক্তি হয়, মা বাবা হয়, ভাই বোন হয়, এরপরেও কোন কাফের, কোন মুশরিকদের জন্য নবী এবং ইমানদারগণ দোয়া করা এটা ইসলামে বৈধ নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদের নিকট যদি এটা স্পষ্ট হয়ে যায় তারা কাফের, তারা আগুনে পুড়বে। যদি এটা স্পষ্ট হয়ে যায় তারা প্রজ্বলিত আগুনের অধিবাসী, তখন তারা তাদের জন্য দোয়া করা, ইস্তেগফার করা, ক্ষমা প্রার্থনা করা এটা তাদের জন্য বৈধ হবে না। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম কেন দোয়া করছেন সেই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন সূরাত তাওবা 114 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ামা কানা ইস্তিগফারু ইব্রাহিম লিআবিহি ইল্লা আন মাউইদাতিন ওয়া'আদাহা ইয়্যা ফালাম্মা তাবায়্যানা লাহু আন্নাহু আদুউন লিল্লাহি তাবাররা মিনহু ইন্না ইব্রাহিম লাআওয়াহুন হালিম। ইব্রাহিম আলাইহিস সালাম শুধু বাবার জন্য দোয়া করছেন, বাবার সাথে ওয়াদাবদ্ধ ছিলেন, বাবার সাথে ওয়াদা করছেন, এই জন্য বাবার জন্য দোয়া করছেন। যখন ইব্রাহিম আলাইহিস সালামের কাছে স্পষ্ট হয়ে গেল বাবা হেদায়েত পাবে না, বাবা কখনো কালিমা পড়তে পারবে না, তার কপালে হেদায়েত নাই, যখন সে স্পষ্ট হয়ে গেল, যখন সে স্পষ্ট হলো আমার বাবা হলো আল্লাহর শত্রু, সে তার সম্পর্ক ছিন্ন করে দিল এবং সাথে সাথে ওখান থেকে ত্যাগ করলো আর বলল যে আমি আল্লাহর দরবারে প্রার্থনা করি, নিশ্চয় অধিক প্রার্থনাকারী ও সহনশীল ছিল ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম অধিক প্রার্থনাকারী ও সহনশীল ছিল। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম বাবার জন্য কেন দোয়া করছেন? কারণ বাবার সাথে ওয়াদাবদ্ধ ছিল, এই জন্য বাবার জন্য দোয়া করছেন। আর যখন স্পষ্ট হয়ে গেল বাবা কখনো কালিমা পড়তে পারবে না, আর যখন স্পষ্ট হলো আমার বাবা আল্লাহর শত্রু, তখন সাথে সাথে সকল সম্পর্ক ছিন্ন করল। নিশ্চয় ইব্রাহিম ছিল অধিক প্রার্থনাকারী ও সহনশীল। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিলেন, শুধুমাত্র ওয়াদাবদ্ধ ছিলেন বাবার সাথে, এই জন্য বাবার জন্য ইস্তেগফারের দোয়া করছেন, যা আমার বাবাকে মাফ করে দাও, বা বাবাকে বলছেন আমি তোমার জন্য দোয়া করব, ইস্তেগফারের দোয়া করব, নিশ্চয় আমার দোয়া আল্লাহ শুনবেন, আর আল্লাহ আমার প্রতি বড়ই মেহেরবান, আল্লাহ আমার দোয়া কবুল করবেন বা শুনবেন। এরপরেই আল্লাহ কোরআন আয়াত নাযিল করে বলে দিয়েছেন, না, এটা ইমানদার এবং নবীগণের জন্য জায়েজ নয়, এটা ঠিক নয়, এটা সঠিক নয়। যা আমি হয়তো একজন হিন্দু ছিল, হিন্দু থেকে সে মুসলমান হলো, মুসলমান হয়ে যদি সে মাতা পিতার জন্য দোয়া করে আল্লাহ আমার মা বাবাকে মাফ করে দাও, বা মা বাবা মারা গেল কবরের পাশে দাঁড়িয়ে যদি বলে যে আল্লাহ আমার মা বাবাকে তুমি মাফ করে দাও, এটা জায়েজ হবে না, এটা ইসলামে বৈধ নয়। আল্লাহ নিষেধ করে দিয়েছেন এমন দোয়া যেন কেউ না করে।